এই আসসালামু আলাইকুম। তো চান্দুরা, তোমাদের কি অবস্থা? আল্লাহর রহমতে ভালোই আছো। তো আমি আজকে যার সম্পর্কে কথা বলবো তিনি কিন্তু আমাদের কমিউনিটির old player and old YouTuber. তো ভিডিওটা বানানোর শুরুতে তোমরা লক্ষ্য করলে কিন্তু তাকে তোমরা অবশ্যই চিনে ফেলবা, যারা দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত গেম খেলো। দুই হাজার একুশ থেকে যদি তোমরা দেখে আসো তাহলে অবশ্যই সবাই জানো যে দুই হাজার একুশে নেপাল, বাংলাদেশ এবং ইন্ডিয়া সব সার্ভারের প্লেয়ার কিন্তু একসাথে গেম প্লে করতো। তো গাইস, তোমরা টেনশন নিও না, এখনই নামটা বলে দিচ্ছি কোন প্লেয়ার। তো তোমাদের আমাদের সবার প্রিয় old is old player S K Sabbir boss. তো আর বেশি কথা না বলে লাস্ট একটু কথা বলবো যে নতুন হয়ে থাকে পেজটা ফলো করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, উড়া দুরা ভাই সাপোর্ট করে এস কে সাব্বিরের নামে। তো এখন আর বেশি কথা বলবো না, তার মুখ থেকে শুনবো ডাইরেক্ট।
হ্যালো, কি অবস্থা আছে?
হ্যালো, কি খবর?
এই তো ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভালো, তুই কেমন আছিস?
<laughs> এই তো ভাই, বহুত বছর পর।
হ্যাঁ, অলমোস্ট তিন বছর পর।
তিন বছর, চার বছর হবে। দুই হাজার বিশ, একুশ, একুশ থেকে পঁচিশ।
এই প্রায় এক চার বছর হতে যায়।
হুম, চার বছর, হ্যাঁ।
আর সব খবর সবর ভালো?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, সব ভালো। আপনার কি অবস্থা?
আমারও ভালো। কি গেম গেম কি খেলিস নাকি না ছেড়ে দিস?
যাক আলহামদুলিল্লাহ। গেম তো খেলা ছেড়ে দিচ্ছি আরো তিন বছর চার বছর আগে ভাই, বুঝছেন।
আচ্ছা।
হ্যাঁ, সার্ভার চেঞ্জ হয়ে গেল না তো।
হ্যাঁ
সারাদিন তো খেলতাম আপনার সাথে, বিশাল, রবীন্দ্র, তো আমরা চারজন খেলতাম না একসাথে সারা।
হ্যাঁ, রবীন্দ্র, বিশাল, তারপর সেই তোর আর একটা বন্ধু ছিল না, শরীফ, হ্যাঁ।
ওই শরীফ, শরীফ, শরীফ ভাই।
ও সেই।
তো আমরা তো একসাথে খেলতাম, তো সার্ভার চেঞ্জ হওয়ার পরে ভাই খেলার মন টন বসে না, আর গেমও তো আগের মতো নাই, তো গেম খেলা ছেড়ে দিয়েছিলাম ভাই।
হ্যাঁ। হুম হুম,
এই রিসেন্টলি এক মাস দুই মাস হবে আমি গেমে আবার ব্যাক করছি, গেম টেম খেলতেছি। তো ভাবলাম যেহেতু গেমে ব্যাক করলাম, তো আপনার সাথে না খেললে তো ভাই এটা মানে কেমন হয় ভাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখন তোর ওই সেই ইউটিউব চ্যানেল আছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে আবার রেগুলার ভিডিও ছাড়তেছি, লাইভ স্ট্রিম করতেছি ডেইলি।
আহ, যাক ভালো।
চলতেছে আর কি মোটামুটি। তিন বছর পর শুরু করলাম সব আবার, নতুন করে আর কি সব শুরু করলাম।
যাক ভালো, খেল, আস্তে আস্তে খেল। হ্যাঁ, আমি আমিও ভাবছি, আমি ভাবছিলাম যে বাংলাদেশ সার্ভারে যাব।
পিসি নিলাম। হ্যাঁ
তো
হ্যাঁ হ্যাঁ, এনি টাইম, এনি টাইম ভাই, এনি টাইম।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ
ঠিক, যাবো যাবো, খেলবো আবার একসাথে খেলবো।
হ্যাঁ
হ্যাঁ, সেই পুরোনো সময়গুলো সত্যি একদম মানে আহ, মনে আসে মাঝে মধ্যে, খুবই মনে পড়ে। হুম,
হুম, এটা তো ভাই করবি মনে ভাই। একসাথে সারা দিন খেলতাম ভাই, র্যাঙ্ক পুশ করতাম সকাল থেকে রাত, সারা দিন সারা রাত ভাই, একসাথে চারজন ভাই।
সারাদিন সারা রাত। হ্যাঁ
তো হুট করে যখন ভাই জিনিসটা মানে নাই হয়ে যায়, মানে সার্ভারটা চেঞ্জ হয় কিন্তু হুট করে চেঞ্জ হয়ে যায় ভাই সার্ভারটা।
হ্যাঁ হ্যাঁ, সার্ভারটা চেঞ্জ, সার্ভারটা চেঞ্জ হয়ে গেলেই তো মানে হয়ে যাওয়ার পর থেকেই একদম সব।
হ্যাঁ, আর কিন্তু খেলা হয় নাই ভাই, তো তখন তো গেমে মনই বসে না।
আর কারোর সাথে এই বি- বিশাল।
আপনারা তো মানে গেম টেম কম খেলেন ভাই।
না, আমিও খেলি না, অত খেলি না, খেলি খেলি এই খুবই কম খেলি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মানে আগের মতো আর নাই আর কি ভাই।
আগের মতো আর খে- খেলা হয় না। হুম।
হ্যাঁ হ্যাঁ, বিশাল খেল, বিশাল রবীন্দ্র খেলে না।
না না, ওরা খেলে না, খেলে মনে হয় খুবই কম খেলে।
আচ্ছা আচ্ছা, ওদের একদিন আই না একসাথে চারজন একটা ম্যাচ খেলবো একদিন।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম।
ইনশাল্লাহ একদিন খেলা হবে, হ্যাঁ একদিন খেলা হবে তো।
হুম। ঠিক আছে, তুই তুই খে- চল একটা ম্যাচ খেলি নাকি ডুও খেলি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ডুও খেলি। Start.
Got a gun.
Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Double takedown.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
Triple takedown.
Echoing the wastelands through the highways, shadows sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways.
I need equipment.
Turn us to thousands. In numbers, fueled by them to see the horizon.
Takedown spree.
Turn us to thousands. And on and on we'll go. Till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Takedown spree. Team wipeout. Takedown spree.
हे हेलो हेलो भाई लोग, कैसे हो आप सभी लोग? आप सब बढ़िया होंगे। तो भाई के साथ खेलने।